নমস্কার বন্ধুরা, welcome to Chandus lifestyle. Chandus লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজ ছিল আমাদের Night off, তাই সন্ধেবেলা দুজন মিলে চলে গেছে বাজার করতে। বাজার থেকে আমরা অল্প চিকেন নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন রান্না করব। আর বাজার থেকে যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে ভালোভাবে গুছিয়ে উপরে উঠিয়ে রাখলাম, কারণ আমাদের ঘরে এত আরশোলা যে কোনো একটি সবজি যদি আমরা হাফটা কেটে নিচে রেখে দিই তো পরের দিন সেই সবজিটা আর খাওয়া যায় না। তাই সমস্ত কিছু গুছিয়ে সেটাকে ওপরে উঠিয়ে রাখলাম। এরপর চিকেনের জন্য যা যা লাগবে আমাদের সেগুলোকে ভালোভাবে কেটে সেগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এরপর আমি সমস্ত সবজিগুলোকে কেটে সেটাকে রেডি করে নিয়েছিলাম। যেমন পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে সেটাকে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছিলাম। এছাড়া যে আলু ছিল সেটাকে আলাদা করে নিলাম, টমেটো ছিল সেটাকে কেটে আলাদা করে নিলাম। এছাড়া কয়েকটা গোটা রসুনের কোয়া সেটাকেও আমি আলাদা করে রেখে দিলাম। তো আর ওইদিকে আমার রুমমেট ফ্রেন্ড সে কী করছিলো, চিকেনটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলো। ও ওইদিকে হাসছিল, কারণ আমি ওকে সব কিছুতেই বাধা দিচ্ছিলাম। চিকেনটা ধুতে যাবে তাও বলছিলাম দাঁড়া ভিডিও করব, তো এর জন্য একটু হাসছিল। এরপর আমার সমস্ত সবজিগুলো এদিকে কাটা হয়ে গেছে। এরপর আমি সেগুলোকে শিলপাটায় বেটে নেব ভালো করে। জানো তো, এর আগে আমাদের শিলপাটা ছিল না, তাই আমরা যা কিছুই রান্না করতাম না কেন সমস্ত কিছুর মধ্যেই পাউডার মশলাগুলো ইউজ করতাম। এর জন্য খাবারে তেমন একটা স্বাদ আসতো না। এছাড়াও অনেক রকমের বাটা খাওয়া, যেমন কচু বাটা, তারপর হলো কাঁঠালি বিচি বাটা, তো অনেক কিছুই আমরা রান্না করতে পারি। তাই আমাদের তো সেভাবে করতে পারতাম না, কারণ শিলপাটা নেই। তাই দুজনে মিলে প্ল্যান করে একদিন আমাদের এখানে বড় বাজার থেকে একটা ছোট্ট শিলপাটা নিয়ে এলাম। তারপরে তো এখন মাঝে মাঝে আমরা অনেক কিছুই বাটা করতে পারি। যেমন ঘরে কিছু না থাকলে একটা কচু থাকলো, সেটাকেও আমরা বাটা করে খেয়ে নিলাম ভাতের সাথে। গরম ভাতের সাথে কিন্তু বাটা খেতে বেশ ভালোই লাগে। এরপর আমি সমস্ত মশলাগুলি করে নিচ্ছিলাম। পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সমস্ত কিছু বেটে নিচ্ছিলাম। আর বাদ বাকি যে সমস্ত মশলাগুলি ছিল সেগুলি আমি পাউডারই ইউজ করেছি, কারণ লঙ্কা বাটার পরে লঙ্কার সেই রসটা ছিটকে আমার পায়ে এসে পড়েছিলো, তো পা অনেকটাই জ্বালা করছিলো আর হাতটাও জ্বালা করছিলো। এইদিকে আমার প্রায় সমস্ত বাটাগুলো কমপ্লিটই হয়ে যাচ্ছিলো। আর ওইদিকে ও বারবার এসে দেখছিলো যে আমি কী করছি, ও এসে দেখছিলো যে আমি ভিডিও করছি, সেটা নিয়েও হাসাহাসি করছিলো। এরপর আমি কড়াইতে আলুটা ভেজে নিলাম। আর আমরা চিকেনের থেকে আলুটা বেশি পরিমাণে দিই, কারণ চিকেনের থেকে চিকেনের আলুটা খেতে আমাদের বেশি ভালো লাগে। এরপর আলুটা ভেজে আমি এইদিকে চিকেনের জন্য মশলা সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। তারপর কড়াইতে ফোড়ন দিয়ে আমি আমার রান্নাটা শুরু করে দিলাম। কড়াইতে আমি কী কী ফোড়ন দিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিয়েছি।
আর ওইদিকে চিকেনটা ধুয়ে লেবু দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই চিকেনটা আবারও ভালো করে ধুয়ে নিলাম। এরপর সমস্ত মশলার সাথে চিকেনটাকে ভালো করে মাখিয়ে আমি ফোড়নে দিয়ে দেবো। আমাদের যেহেতু মর্নিং, ইভিনিং, নাইট এরকম শিডিউলে ডিউটি থাকে, তাই ভালো কিছু রান্না করে খাওয়ার সময় খুব একটা হয়ে ওঠে না। যেদিন Night off থাকে সেদিন যদি একটু মাছ বা মাংস কিছু না রান্না করি তাহলে মনেই হয় না যে সেদিন ছুটির দিন ছিল। তাই প্রায়ই আমরা কী করি, যেদিন করে আমাদের Night off থাকে সেদিনই আমরা বিকেলে ঘুরতে যাই, আর সেদিনই একটু ভালো মন্দ রান্না করে খাই। কারণ প্রত্যেক দিনই তো আমরা তাড়াহুড়ো করে রান্না করি আর সেভাবে কিছু রান্না করে উঠতে পারি না। ওইদিকে আমার চিকেনটাও প্রায় হয়ে এসেছিলো। তারপর কী করলাম, চিকেনে আমি ঝোল দিয়ে সেটাকে জাল হওয়ার জন্য দিয়ে রাখলাম। আর ওইদিকে যা যা বাসন আমার এক্সট্রা হয়েছিল, অনেকগুলো বাসন লেগেছিলো, কারণ সমস্ত কিছু কেটে সেটাকে ধুয়ে আবার আলাদা আলাদা পাত্রে রেখেছিলাম, তাই সমস্ত বাসনগুলি আমি ভালো করে ধুয়ে নিলাম। এর আগেও আমি অনেকবার ভেবেছিলাম যে আমি আমার ডেইলি লাইফস্টাইল ভিডিও করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করব, কিন্তু মানে সেভাবে আর হয়ে ওঠেনি, কারণ লোকের সামনে গিয়ে ক্যামেরা অন করতেই আমার কেমন একটা যেন লাগে, লজ্জা লাগে। কিন্তু আজ তাও অনেকটা লজ্জা কমে অনেকটাই ভিডিও করে নিয়ে এসেছি। এরপর আমার চিকেন হয়ে গেছে, তারপর আমি চিকেনটা ভালোভাবে নামিয়ে নিলাম। নামিয়ে আমি কড়াইটাকেও ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরেই আমি সেই জায়গাটা, গ্যাসটা ভালো করে মুছে নিলাম, কারণ রান্না করার সময় অনেকটা জায়গা নোংরা হয়েছিল। আর এদিকে রান্না করতে করতে তো আমি ঘেমে গেছি। এইদিকে সমস্ত বাসনগুলো ধুয়ে আমি গ্যাসটা মুছে নিচ্ছিলাম। রান্না করতে করতে আমি অনেকটাই ঘেমে গেছি, কারণ আমাদের পাশে এখানে একটা রুম আছে, তো সেইভাবে ভেন্টিলেশন হয় না। আর ঘরের ভেতরে যদি ফ্যানটা অন করি তাহলে এক রকমের গ্যাস তৈরি হয়েছে, তখন ঘরের ভেতর যে থাকবে বা রান্নাঘরের ভেতরে যে থাকবে সেই আর সেখানে থাকতে পারবে না, কারণ এতটা গ্যাস তৈরি হয়। চলে গেছি ফ্রেশ হতে। এদিকে ফ্রেশ হয়ে আমি ঘরে আসবো, দেখবো যে মৌ আমার দিকে কেমন করে দেখছে। এদিকে আমার ফ্রেশ হওয়াও হয়ে গেছে, আমি চলে গেছি ঘরে। এদিকে মৌ আমাকে দেখে হাসছে, কারণ আমি আজকে যাই করছিলাম না কেন সব কিছু ভিডিও করি। আর ভিডিও করার চক্করে কাকুর দোকান থেকে যে ধনে পাতাটা নিয়ে এসেছিলাম সেটা মাংসে দিতে ভুলে গেছি, তাই পরে সেটা আমি দিয়ে দিয়েছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। বাই।